দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে কালী পুজো তথা শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো এবং এই দিনে বিশেষ কী টোটকা উপকরণের মাধ্যমে দেবী মায়ের কৃপা এবং আশীর্বাদ আমরা জীবনে পাব, জীবনে নানান সমস্যা দুর্ভিক্ষ দূর হবে, তা আজকের এই পর্বে আমরা যথাযথভাবে আলোচনা করব গভীর তাৎপর্যতার ভিত্তিতে। পাশাপাশি সময়সীমা তো জানতে পারবেনই, তার সাথে সাথে টোটকা ও উপকরণের বিষয়ে কিন্তু জানতে পারবেন যে আসলে পুজোতে কি কি জিনিস লাগে এবং এর পুজো সময়ের সঠিক তিথি কোন সময় রয়েছে এবং এই দিন রাত্রেবেলায় ঠিক কোন টোটকাটি করা যেতে পারে যা সংসারের সুখ আর শান্তি ফিরিয়ে আনতে অপরিহার্য। জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন পৌরাণিক ব্যতীত ব্যাখ্যা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে তথা কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হতে চলেছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব কালী পুজো তথা শ্যামা মায়ের পুজো, যা পড়েছে বিশে অক্টোবর সোমবার। এই দিন শুধুমাত্র দেবী কালীর আরাধনার জন্য নয়, বরং এটি অলক্ষ্মীকে বিদায় দিয়ে ধন সম্পদের দেবী শ্রী দীপান্বিতা লক্ষ্মী দেবীকে আহ্বান করাও কিন্তু বা করার জন্য শুভ মুহূর্ত বলে অভিসূচক করা হয়। মূলত অমাবস্যা তিথির নিশীথকালকে মধ্যরাত্রি বা কালী আরাধনার শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়, যা এই বছর বিশে অক্টোবর রাত এগারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে শুরু হয়ে একুশে অক্টোবর রাত্রি বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত সময়কাল প্রায় একান্ন মিনিট পর্যন্ত কিন্তু স্থায়ী হবে। এই পবিত্র মুহূর্তে তন্ত্র মতে দেবীর আরাধনা করলে দুঃখ, কষ্ট, ভয় ও সমস্ত অশুভ শক্তি দূর হয়। এইটুকুই হলো মা কালীর আরাধনার আসল টোটকা। যেহেতু বিশে অক্টোবর দুপুর থেকেই অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে, তাই এই দিন সন্ধ্যায় প্রদোষকালে, অর্থাৎ সময়টা লিখে রাখবেন, সন্ধ্যা পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে আঠারো মিনিট পর্যন্ত বাঙালি বাড়িতে দীপান্বিতা লক্ষ্মী পুজো সেরে নেওয়া হবে। একই অমাবস্যায় কালী ও লক্ষ্মীকে একই সঙ্গে সন্তুষ্ট করার এই কৌশলটি এই উৎসবের সবচেয়ে বড় অর্থনৈতিক ও আধ্যাত্মিক টোটকা। মা কালীর আরাধনার জন্য যে সাধারণ উপকরণগুলি প্রতিটি গৃহস্থের জন্য জরুরি, তার তালিকাটিও টোটকার মোড়কে জেনে নেওয়া ভালো। দেবীর প্রধান অর্থাৎ দেবীর পূজার প্রধান টোটকা হলো শুদ্ধতা এবং ভক্তি। প্রথমে পুজো শুরু করার আগে শুদ্ধাচারে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করা আবশ্যক। দেবীকে নিবেদন করবার জন্য উপকরণ হিসেবে প্রয়োজন লাল ফুল, বিশেষত জবা ফুল, যা দেবীর অত্যন্ত প্রিয় ফুল। এটি যেন অশুভ শক্তি বিনাশের প্রতীক। ফল, পাঁচ ধরনের ফল বা পঞ্চফল নৈবেদ্য, যেমন চাল, মুগ ডাল, চিড়ে ইত্যাদি। মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার যেন জীবনের মাধুর্য প্রতীক হয়।
পান সুপারি যা সাফল্য পূর্ণতার প্রতীক। এছাড়াও ঘিয়ের প্রদীপ যা অন্ধকার দূর করে জ্ঞান ও শুভ শক্তির আলো আনার জন্য পরিপূরক। ধূপ ও ধুনো বাতাবরণ শুদ্ধ করবার জন্য, সিঁদুর আলতা ও গঙ্গাজল আবশ্যিক। তান্ত্রিক মতে বা তন্ত্র মতে পুজো করলে বা করতে গেলে আরও বিশেষ কিছু উপকরণ যেমন কারণবাড়ি বা বিভিন্ন শস্যের প্রয়োজন হয়। তবে পারিবারিক বা ঘরোয়া পুজোয় এই সাধারণ উপকরণগুলিই কিন্তু যথেষ্ট। স্মরণ রাখতে হবে ওম ক্রিং কালী, এই মন্ত্রটি দেবীর মূল বীজ মন্ত্র। এই মন্ত্রটি জপ করলেই অশুভ শক্তির বিনাশ হবে, দেবীর কৃপা আশীর্বাদ আপনাদের পরিবারের ওপর এসে পড়বে। এর চেয়ে বড় টোটকা আর কিছুই নেই। পরিশেষে এই পূজার সময়কাল এবং উপকরণগুলির ব্যবহার মূল টোটকা হলো জীবনের অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বালানো। বিশেষত ষোড়শ প্রচার উপকরণের ভিত্তিতে বিশেষ কিছু টোটকা উপায় রয়েছে এবং বিশেষ কিছু মন্ত্রের প্রয়োগও কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে পূজাকে সফল করবার জন্য কেবল ভক্তি যথেষ্ট নয়, শাস্ত্র নির্দিষ্ট কিছু উপকরণও আবশ্যক। টোটকা হলো প্রতিটি উপকরণ যেন শুদ্ধ মনে শুদ্ধ স্থানে অর্পণ করা হয়। তো সেক্ষেত্রে বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে বলি, দশ প্রচার তথা ষোড়শ প্রচার এই পূজাতে সাধারণত ষোড়শ প্রচারে ষোলোটি উপকরণ দিয়ে হয়। দেবীর আরাধনা করা হয় যা পূজার সামগ্রিক শক্তি বাড়িয়ে দেয়। এর মধ্যে প্রধান উপকরণগুলি কিন্তু মেন দরকার এবং তার মধ্যে অন্যতম হচ্ছে পঞ্চামৃত, যেমন দুধ, দই, মধু, ঘি এবং চিনি দিয়ে তৈরি এই মিশ্রণটি দেবীকে স্নান করাতে জীবনে পুষ্টি ও মাধুর্য আসে। তো তার পাশাপাশি তাম্বুল বা পান যেটাকে বলে, পান তো অবশ্যই দিবেন, আগেও বলেছি। বস্ত্র অলঙ্কার, মাকে নতুন লাল পাড়ের শাড়ি ও সাধ্যমতো অলঙ্কার নিবেদন করা হয়, যাতে কিন্তু সংসারে সুখ এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। বীজ মন্ত্র এবং টোটকা, উপকরণ যেমনই হোক মন্ত্র ছাড়া পুজো অসম্পূর্ণ। তাই যেটা বলেছি ওম ক্রিং কালী, এই মন্ত্রটি নিশীথকালে কর্মক্ষেত্রে একশো আট বার জপ করলে পরে দেবী মা কালীর কৃপা আশীর্বাদ আপনাদের সংসারে চিরস্থায়ী হবে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এই প্রণাম মন্ত্রটি আন্তরিকতার সঙ্গে পাঠ করা এই দিনে কিন্তু পুজো চলাকালীন আবশ্যক। শুদ্ধ মনে ও শুদ্ধ উচ্চারণে এই মন্ত্র জপ করলে দেবীর আশীর্বাদ অনস্বীকার্যকৃত আপনাদের জীবনে পড়বে। তো বন্ধুগণ, কালী পূজার এই রাতকে শুধুমাত্র একটি উৎসব হিসেবে না দেখে বরং আত্মশুদ্ধি ও কর্মফলের বিনাশের একটি সুযোগ হিসেবে দেখুন। এই রাতে উপবাস থেকে শান্ত মনে দেবীর ধ্যান করুন, দেবীর পুজো করুন। অভাবী ও দুঃখীদের দান করলে মায়ের কৃপা অতি সহজে লাভ করা যায়, কারণ Maa Kali কখনোই বাহ্যিক আড়ম্বর দেখেন না, তিনি শুধু দেখেন আপনার অন্তরের ভক্তি এবং আপনাদের স্বচ্ছতা, সততা। তো বন্ধুগণ, আশা করি আজকের এই পর্বটি আপনাদেরকে অনেকখানি উদ্ভাসিত করতে পেরেছে। ভিডিওটি এবং আজকের এই পর্বটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জয় দেবী মা শ্যামা কালী মায়ের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা এই বাসনা জানাই। নমস্কার।